কথিত আছে যে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর দেহ টুকরো টুকরো করে দিয়েছিলেন। কিন্তু এমন কি ঘটেছিল যে ভগবান বিষ্ণু এমন কঠিন একটি সিদ্ধান্ত নিয়েছিলেন? ভগবান শিবের সাথে বিবাহের পর মাতা সতী তার পিতার বাড়ি থেকে জঙ্গলে চলে এসেছিলেন তার স্বামীর জন্যে। তিনি তার সমস্ত রাজকীয় সুখ, আড়ম্বর সবকিছু ত্যাগ করে চলে এসেছিলেন জঙ্গলে ভগবান শিবের সাথে। মাতা সতী ও মহাদেব থাকতেন হিমালয়েতে। একদিন মাতা সতী ও মহাদেব একসাথে বসে গল্প করছিলেন। মাতা সতী নানান রকম ফল পরিবেশন করে দিয়েছিলেন দেবাদিদেবের সামনে। মহাদেবের সাথে তিনিও এই ফল খেয়েই জীবনযাপন করতেন। মাতা সতী ও মহাদেব যখন গল্প করছিলেন তখন মাতা সতী হঠাৎ লক্ষ্য করলেন যে স্বর্গের সমস্ত দেবতা থেকে শুরু করে রাজা মহারাজারা সুন্দরভাবে সেজেগুজে সুন্দর পোশাক পরে কোথাও একটা যাচ্ছেন। মাতা সতী মহাদেবকে প্রশ্ন করলেন, দেবাদিদেব, দেখুন ওদিকে সকলে কোথায় যাচ্ছে? দেবাদিদেব বললেন, সতী, তোমার কি আমার সাথে কথা বলতে ভালো লাগছে না? সতী বললেন, কেন? আমি তো আপনার সাথেই বসে রয়েছি, আমি তো শুধু জিজ্ঞেস করছি ওনারা কোথায় যাচ্ছেন, আপনি জানেন? মাতা সতী সামনের দিকে এগিয়ে যান। মহাদেব বলেন, যেতে দাও না সতী, তুমি কেন বিচলিত হচ্ছ? এসো, আমার কাছে এসে বসো। মাতা সতী ঘুরে তাকালেন মহাদেবের দিকে এবং আবার এসে বসলেন মহাদেবের পাশে। তারা আবার কথা বলতে শুরু করলেন। কিন্তু মাতা সতী যখন দেখলেন যে একের পর এক লোকেরা সকলেই একই রাস্তা ধরে এগিয়ে চলেছেন, তখন তিনি বললেন, নিশ্চয়ই কিছু একটা কারণ রয়েছে, আমায় জানতেই হবে। আমি যাচ্ছি দেবাদিদেব। মহাদেব বললেন, যেও না সতী, আমার কাছে এসো। সতী বললেন, আমি জেনেই ফিরে আসব, আপনি চিন্তা করবেন না। মহাদেব বললেন, তুমি আমার কথা শোনো সতী। সতী বললেন, কেন কেন আপনি আমায় বাধা দিচ্ছেন? মহাদেব বললেন, আমি তোমায় বাধা দিচ্ছি না, আমি এখন তোমার সাথে থাকতে চাই, তাই বলছি তোমার কোথাও যাওয়ার প্রয়োজন নেই। সতী বললেন, আমি আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, আপনি বসুন, আমি শুনে আসি কি হয়েছে। দেবাদিদেব মাতা সতীকে বারংবার আটকানোর চেষ্টা করেন, কিন্তু তিনি কিছুতেই দেবাদিদেবের বারণ শোনেন না। কিছুক্ষণ বাদে সতী ফিরে আসেন। তার মুখের হাসি ততক্ষণে বিলীন হয়ে গিয়েছে। দেবাদিদেব তাকে বললেন, আমি বলেছিলাম তোমায় ওখানে না যেতে। সতী কাঁদতে কাঁদতে বললেন, ও, তার মানে আপনি সবকিছু জানতেন? সতী পাশে গিয়ে বসলেন দেবাদিদেব। তিনি সতীর চোখ মুছিয়ে দিতে দিতে বললেন, জানি বলেই তো তোমায় বারণ করেছিলাম। সতী বললেন, সবাই সবটা জানতো, শুধু আমি ছাড়া। দেবাদিদেব, আপনি সত্যিই জানতেন যে আমার পিতা এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছেন? দেবাদিদেব বললেন, আমি জানতাম সতী, কিন্তু তুমি কষ্ট পাবে বলেই তো কিছু বলিনি। ঠিক আছে, এটি এমন কোনো ব্যাপার নয়, আমরা তো আমাদের মতো করে ভালো আছি।
সতী কাঁদতে কাঁদতে বললেন, পিতা সকলকে আমন্ত্রণ জানিয়েছেন, আমাদের কেন বলেননি? সতীর দুঃখ কম করানোর জন্য দেবাদিদেব বললেন, তোমার পিতা দক্ষ এত বড় যজ্ঞের আয়োজন করেছেন, অনেক কাজ, তাই না? উনি হয়তো আমাদের কথা ভুলে গিয়েছেন, কিংবা ওনার তো পরিবারেরই অংশ আমরা, আমাদের আলাদা করে। মহাদেবের কথাটি সম্পূর্ণ হওয়ার আগেই সতী বলেন, আপনি ঠিকই বলেছেন, ঠিক কোনো ভুল হয়েছে, পিতা হয়তো ভুলে গিয়েছেন, চলুন ওখানে গিয়ে দেখি। দেবাদিদেব সতীর কথায় রাজি হন না। তিনি বলেন, না সতী, আমাদের ওখানে যাওয়ার কোনো কারণ নেই। হাজার হলেও আমি তোমার স্বামী, অর্থাৎ তোমার পিতার জামাই। আমায় আমন্ত্রণ না জানালে ওখানে যাওয়া আমার ঠিক হবে না। সতী বললেন, ঠিক আছে, আপনি জামাই, কিন্তু আমি তো মেয়ে, আমি যেতেই পারি, আমি এখনই যাব। সতী সাথে সাথে রওনা দিলেন তার পিতা দক্ষের প্রাসাদে। এদিকে মহাদেব বারংবার তাকে আটকানোর চেষ্টা করেও আটকাতে পারলেন না। মাতা সতী সেই অনুষ্ঠানে পৌঁছলেন এবং সেখানে পৌঁছেই তিনি তার পিতাকে জিজ্ঞেস করলেন, পিতা, আপনি কেন মহাদেবকে আমন্ত্রণ জানাননি? কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, তাই না? দক্ষ কোনো কথা না বলে চুপ করে থাকেন। সেখানে সতীর অন্যান্য বোন আরও সকলেই উপস্থিত ছিলেন। তারা সকলেই উপহাস করে বলেন, কি গো সতী, তোমার ছাইমাখা পাগল বর কোথায়? সতী সকলের দিকে অবাক হয়ে তাকিয়ে রইলেন এবং আবার তার পিতাকে জিজ্ঞেস করলেন কেন সে তাদের আমন্ত্রণ জানাননি। এদিকে তার বোনেরা তাকে বলল, তোমার বর তো দেখছি তোমাকে একটি পাতলা সরু গলার হার পর্যন্ত উপহার দিতে পারেন না, এমনকি একটি সুন্দর শাড়িও নয়। সতী সকলের কথা শুনে নিজের পোশাকের দিকে তাকালেন। তিনি কাঁদতে কাঁদতে উত্তর দিলেন, আমার স্বামী আমার অলঙ্কার, আমার সব রয়েছে, তিনি আমার সব। সকলে সতীর কথা শুনে জোরে জোরে হাসতে থাকেন। এইসব উপেক্ষা করে মাতা সতী চিৎকার করে কাঁদতে কাঁদতে তার পিতাকে আবারও একই কথা জিজ্ঞেস করেন। তখন দক্ষ বলেন, আমি ইচ্ছে করেই তোমার পাগল স্বামীও তোমায় আমন্ত্রণ জানাইনি, কারণ তোমার স্বামী যদি এই অনুষ্ঠানে আসেন তাহলে সমাজের কাছে আমার সম্মান নষ্ট হবে। সতী কোনো কথা বলেন না, তার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে। দক্ষ আরো বলেন যে, আমি চাই না তোমার ভিখারি স্বামী মহাদেব এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে আসুক, তোমার স্বামী এসবের যোগ্য নয়। মাতা সতী তার নিজের স্বামীর দেবাদিদেবের এই অপমান মেনে নিতে পারলেন না। তিনি তার পিতাকে বলেন, পিতা, আমি তো খুব সুখেই আছি, তাহলে আপনি কেন এমনটা বলছেন? মহাদেব আমাকে খুব সুখেই রেখেছেন। দক্ষ বলেন, তুমি আমায় বোঝাচ্ছ? আমি কি মূর্খ নাকি শিশু? সতী বললেন, আপনি ভুল ভাবছেন পিতা, আমার স্বামী অন্যরকম, কিন্তু খারাপ নন। উনি খুব সাধারণভাবে জীবন কাটাতে পছন্দ করেন। উনি যে সবচাইতে জ্ঞানী এবং ধনী। দক্ষ রেগে যান এবং বলেন, শোনো সতী, তোমার স্বামীর গুণগান তুমি ওনার সামনে গিয়েই গাও। এখানে ওনার গুণগান শুনতে আমরা কেউই উৎসাহী নই। আমাদের অনেক কাজ রয়েছে আজ, আর বিরক্ত করো না তো।
সতী তার পিতার কথা শুনে প্রচণ্ড কষ্ট পান এবং সকলের কথায় অপমানিত বোধ করেন। তিনি কাউকে কিছু না বলে একটি জ্বলন্ত যজ্ঞের আগুনে গিয়ে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ বিসর্জন দিলেন। সকলে এই দৃশ্য দেখে হতবাক হয়ে যান, কারোরই আর কিছুর বলার থাকে না। এরপরে মাতা সতীর আত্মদাহের কথা দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে পৌঁছয়। তিনি কোনো মতেই মেনে নিতে চাননি যে তার সতী আর নেই। তাই তিনি এই খবর শোনার পরেও একটি কথাও বিশ্বাস না করে বেশ কয়েকদিন নিশ্চুপ হয়ে বসেছিলেন এবং অপেক্ষা করে চলেছিলেন সতীর জন্যে। কিন্তু তার এই অপেক্ষা যখন আর শেষ হয় না, তখন তিনি মেনে নেন যে তার সতী সত্যিই আর ফিরবেন না। তিনি দুঃখে ভেঙে পড়েন আর তার সাথে তিনি দক্ষ আর তার পরিবারের ওপরে প্রচণ্ড রেগে গিয়ে আত্মহারা হয়ে পড়েন। আর এই সময় মহাদেব নিজের একটি চুল ছিঁড়ে পাথরে আঘাত করেন আর সেখান থেকে জন্ম নেয় শক্তিশালী বীরভদ্র। তিনি বীরভদ্রকে আদেশ করেন, তুমি এখনই দক্ষের প্রাসাদে যাও। বীরভদ্র বলেন, যথা আজ্ঞা প্রভু। দেবাদিদেব বলেন, আমি আদেশ দিচ্ছি, যারা যারা আমার সতীর মৃত্যুর পেছনে দায়ী, যারা যারা সেদিন সতীকে অপমান করেছিলেন, তাদের সকলকে বধ করবে। সবার প্রথমে সতীর পিতা দক্ষকে। বীরভদ্র তার আদেশ পালন করেন। এরপর দেবাদিদেব মহাদেব নিজে আসেন দক্ষের প্রাসাদে। সেখানে এসে তিনি কারোর সাথে কোনো কথা না বলে সতীর অর্ধপোড়া দেহ নিজের কাঁধে তুলে নেন। তারপরে তিনি তার প্রলয় নাচন শুরু করেন। তিনি সতীকে এতটাই ভালোবাসতেন যে তিনি কখনো সতীর মৃতদেহকে মাটিতে রাখার কথা স্বপ্নেও ভাবতে পারতেন না। তিনি সতীর মৃতদেহ কোলে নিয়ে তার সাথে কথা বলতে থাকেন। কেন এসেছিলে সতী এখানে? আমি তোমায় বলেছিলাম এখানে আসার কোনো প্রয়োজন নেই, তবুও তুমি আমার কোনো কথা শুনলে না। মহাদেব পাগলের মতো হয়ে যান। তিনি সতীর মৃতদেহকে বলেন যে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে আর কোথাও একা যেতে দেব না। তুমি এভাবেই চিরকাল আমার কোলে কোলে থাকবে। আমি তোমার দেহ পোড়াতেও দেব না আর তোমায় কবরও দিতে দেব না। তোমার আর কোনো কষ্ট হবে না। এদিকে সতীকে কোলে নিয়ে দেবাদিদেবের প্রলয় নৃত্য আরও জোরালো হতে থাকে আর এর ফলে সমগ্র সৃষ্টি ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হয়। সেই সময় দেবাদিদেব মহাদেবকে থামানোর ক্ষমতা কারোর ছিল না। অবশেষে কোনো উপায় না পেয়ে সকল দেবতারা মিলে ভগবান বিষ্ণুর কাছে যান। তারা বিষ্ণুর কাছে সাহায্য চান। প্রভু, একমাত্র আপনিই পারেন সকলকে এই বিপদের হাত থেকে রক্ষা করতে। সমগ্র বিশ্ব যে আজ রসাতলে যাচ্ছে, আপনি কিছু একটা করুন। ভগবান বিষ্ণু বলেন, আমি সবটা জানি, কিন্তু কিভাবে সম্ভব দেবাদিদেবকে শান্ত করার? এ যে একেবারেই সহজ কাজ নয়। তবে একটা উপায় আছে। দেবতারা বলেন, কি উপায় প্রভু? তাহলে আপনি সেই পথে অবলম্বন করুন। ভগবান বিষ্ণু চুপ করে যান। তারপরে তিনি বলেন যে দেবাদিদেবকে শান্ত করার একমাত্র উপায় হল সতীর দেহ তার থেকে ছিনিয়ে নেওয়া।
দেবতারা সকলে ভগবান বিষ্ণুর কথা শুনে চুপ করে যান। বিষ্ণু তাদের বলেন, আমি জানি এটি মর্মান্তিক, কিন্তু এটিই একমাত্র উপায়। দেবতারা বললেন, আপনি তবে তাই করুন প্রভু। অবশেষে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর দেহ টুকরো টুকরো করে দিলেন। মাতা সতীর দেহ 54টি টুকরোতে ভাগ হয়ে গেল। অবশেষে বন্ধ হলো দেবাদিদেবের প্রলয় নৃত্য। মাতা সতীর দেহের এই টুকরোগুলো যেখানে গিয়ে পড়েছিল সেখানেই মাতা সতীর পীঠ গড়ে উঠেছিল। কিন্তু পুরাণ মতে মাতা সতীর দেহের 51টি টুকরোর খোঁজ পাওয়া গিয়েছে, আর বাকি 3টে টুকরো কোথায় পড়েছিল তা আজও সকলের অজানা। এর কোনো উল্লেখ আজও কোথাও পাওয়া যায়নি। তাই এই সতীপীঠগুলো 51 সতীপীঠ হিসেবেই পরিচিতি পায়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এরকম আরও মাইথোলজির গল্প জানতে হলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন, আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।